রান্না করতেছে কেমনে?
আমাদের এগুলো গ্যাস শেষ হয়ে গেছে, তো মানে নুডলস পদ্ধতি নিয়ে বানিয়ে নিলাম। ঘরের মধ্যে তো টাইম না, ঘরে সুন্দর কাজ ছিল, কালকে তো দেখছেন ছাদ ভেঙে গেছে। ছাদের। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। দুই দিন যাবৎ খুবই বৃষ্টি, ধীরে ধীরে বৃষ্টি পড়তেই আছে। কালকে যদি অনেকটা বেশি ছিল, আজকে ধীরে ধীরে সারাক্ষণ পড়তেছে। তো চলে যাবো, পোলাপানও খুব কানাকাটি করতেছে। আর যাওয়ার আগে হলো কিছু শাক তুলবো, শাক তুলে নিয়ে যাবো না, মানে নিজেরাই খাবো, বুঝছেন?
হুম।
তো শাক তুলে হলো একবার চাইছি কতগুলো নিয়ে যাই বাড়িতে, তো বৃষ্টির
বৃষ্টির জন্য, বৃষ্টি না হইলে আবার টুকাই দিতাম, নিয়ে
কারণে হলো এটা করতে পারবো না। যা আছে এখন তুলে নিয়ে রান্না করি, কারণ আমার শাশুড়ি অলরেডি ডাঁটা শাক কাইটা কুইটা নিয়ে রেখে দিছে।
ওদিন একটা বিলাই না ওই গাছের মাথায় উঠছিল।
তাই ওই খাইবো,
কোন গেছে?
কুকুরের ভয়।
কুকুরের ভয়। আমার শাশুড়ি আমার বইলা দিছে কোন জায়গা আছেন শাক আনতে, আমি চিনি কিন্তু।
এই যে এগুলো না,
জি জি জি, এতক্ষণ পর আমার ননদের মাথায় আইছে, বুঝছেন? এগুলো না, এই হলো শাক, এই শাকগুলো হলো তুলবো। ওকে, কি অবস্থা, একজনে এক সাইড বেনি করছে আর এক সাইড করে নাই। আমার ডরই করতেছে পাল্লা পিছলাই পিছলা খায় পড়েই যায় নাকি।
পিছলা আছে।
আজকে সারাদিনও বৃষ্টি একটু থামে নাই, কালকের থেকে নামা শুরু হয়েছে বৃষ্টি।
এই যে একুয়ারিয়ামের ভিতরে এগুলা মাটি দিয়া, এগুলা দিয়া পর পাথর টাথর দিয়ে সাজায় না?
যেগুলো
ইনশাআল্লাহ।
হ্যাঁ সুন্দর, যাও যাও, তার এক সাইড বেনি আরেক সাইড খোপা করো, জট নেই।
আমি চাইছিলাম এগুলো নিতে।
তাই
কোন শাকের কথা কইলাম ভাই?
মা যে জায়গার কথা কইছে আমি চিনি জায়গাটা।
তাই নি?
হুম,
হ্যাঁ, আগে আপনি যান।
কোন দিকে
ওইটাই ভয় পাইতাছি, এই যে
বৃষ্টির মধ্যে যোগ থাকতেই পারে, এটা তো
ফাদিহা গোবারের দিকে। ও
ফাদিয়া ওদিকে আছে, এদিকে তো আর নাই।
এদিকে নাই, তারপর ভয় লাগে যদি থাকে।
ওরে আল্লাহ রে, তোমাকে ওইদিকেই থাকবো বুঝো না, আঙ্গ দিকে যোগ নাকি কেসে আছে, দেখলে ডর দিও না, ডরাইও না। বৃষ্টির কারণে শাকগুলো অনেক সুন্দর হয়ে গেছে ধুয়ে ধুয়ে, বুঝছেন? ডাটা শাক আছে তো, ডাটা শাকের সাথে এই শাক দিলে একদম মুলাম হয়ে যাবে আর কালার খুব সুন্দর থাকবে। ডাটা শাকের কালার কিন্তু সুন্দর না যদিও। আর এটি হলো পানি কচু, যে বর্ষা সিজনে যে কচুগুলো হয় না, ওই কচু যেগুলো ওই যাচ্ছে এদিক থেকে তোর
আমি হেঁচি শাক দেখতেছি আছে কিনা।
হেঁচি শাক ছিল ওই যে ওইদিকে ছিল, কিন্তু বৃষ্টির কারণে এখন যাম না। আমি চাইছিলাম কতগুলো শাক তুলে নিয়ে যাবো, বুঝছেন, কিন্তু নিতে পারলাম না।
বৃষ্টির জন্য।
যে কত শাক তুলে নিয়ে যাবো, পরে এসে একটু একটু করে বাই করে খাইলেই হয়ে যাবে।
বাবা
ওই দেখ কি মারামারি করে, মারামারি করে আজকে লেগে কালকে আস খেয়াল হয়েছে আমার দাদি শাশুড়ি কর এই কুকুরেই
এই কুকুরের না অন্যগুলো,
এডিতে বাইতে ছিল, মানা ডরালো না একটা দেখা,
ওটা তো একবারে কালো।
এনে আপা ধর তুললেন না, ভালো ভালো তোলে না, এখন গোড়া গোড়া দিচ্ছি আছে, মানে আগা এমনি ডোগার দিয়ে শাক তুলে সব তুলছি। তো আমাদের শাক তোলা শেষ, এখন হলো দেখবো মরিচ আছে কিনা। একটা গাছ, মানে একটা গাছ দেখলাম মরিচের, একটা না দুইটা না তিনটা জানি গাছ, যাই হোক যা দেখি মরিচ আছে কিনা। একটু বড় বড় বাড়ির মরিচের গাছের মতনই লাগলো। আবার বৃষ্টি কিন্তু জোরে নামতাছে, আমি আগে দেখি মরিচ আছে না
চলেন।
পড়ে যেও না।
আছে আপা, কিন্তু আবার কি
আমার লাগে একবারে ছোট একটা মরিচ নেবা।
ওয়াও, এই দেখা অনেক মরিচ এই যে থাকো মরিচ নিম না, গরম মরিচ আছে না,
মরিচ ছেড়ে লাগবে না, আবার মরিচ হলে ছিঁড়েন না,
আমার লাগে একবারে ছোট একটা নাও।
আবার বাতিও আছে এই যে
বাতি হলে দু তিনটা ছিঁড়েন।
না সব
আবার তো একটা ছিল।
তোমার লিগা খাইতে পারবো তো
হ, আমি সেদিন খাইছিলাম না।
না, ওই যে একটা তোমার দিলাম। পরে এই যে এদিকে গাছ আরো আছে, ওই যে ওই না বাতি মরিচ আছে।
ওই
থাকো মা পরে নিয়ে খাবো না, চল কেন তো মুখ কেটে দেবো।
কচুর শাক নিয়ে খাইতে ইচ্ছা করতেছে।
আমার কচু শাক অনেক পছন্দ,
আপনি কি এই যে শাক খান নাকি ডোকা খান?
কচু এই শাক, এটা শাকও খাওয়া যায় ডোকাও খাওয়া যায়,
মানে জিজ্ঞেস করছে
এটা অনেক ভালো শাকটা, এই শাকটা।
রান্না করলে অনেক ভালো লাগে।
হ্যাঁ আমার পার্সোনালি কচু শাক খুব মজা লাগে,
আমারও।
বড় মতো,
মানে যে এমনি যে শাক রান্না করে না অমনি, কিন্তু মাছের মাথা মুথা ছাড়া এমনি রান্না করলে আমার ভালো লাগে।
বড় কচু শাক অনেক পছন্দ।
চলো না চলো, হয়ে গেছে। দেখে আস থোর পাইতাম, থোর নাই গে, সব
থোড়া আছে দাদির কাছে,
দাদির কাছে তো একটা আছে, নিয়ে যাবো। এবার মা এখন থোর দিয়েই তো, থোর দিয়ে থোর বাদে খেতে ইচ্ছে করে চিংড়ি মাছ দিয়ে।
নিয়ে যাবেন এটা যাবে যে পারেন।
কলা খাবে না,
কলা হয়ে গেছে না?
যা হওয়ার হয়ে গেছে না, আর হইব না, তাহলে এটা পারাম আজকে।
মৌমাছি আয় হায়,
আল্লাহ হ্যাঁ গাছ উড়ে এলাইছে। আহা
আঙ্গুর দোষ পড়বো পরে,
কেলাকুস পাতা না দেখলাম কই জানি
দোষ না আঙ্গু পড়বো।
হ্যাঁ মরিয়ম ভিডিও করবি?
কাঙ্গ দোষ পাতা।
আমি পড়ে যাচ্ছি।
আমার ননদ কই শাক দিতেছে, মরিয়ম যাও তো, যাও বাবা পরে যাবে যাও।
বাইরে পানি অনেক সুন্দর।
আমার শাশুড়ি ওই দেন পুঁই শাক কত সুন্দর হয়ে উঠছে, এটা আমার ননদ লাগাতে হয়ে গেছে। আবার এই নতুন গাছে ফুল ছাড়ছে, যে নতুন গাছ না, গাছ পুরানো ফুল ছাড়ছে নতুন না আফা, গাছ পুরানো। এখানে কত মরিচ হয়েছিল, একবার প্যাকটি সরাই নিয়ে যেতেছে।
আম্মু, এটা বলছিলাম না তেল বানাই দিবা, তেল বানাই দিবা না।
হ্যাঁ মো,
আমার এই যে তুমি একবার প্যাকেট বানাইছিলে না মাথায়, যে মেহেন্দি পাতা অনেক রকমের চাল ফাল দিয়া, ওগুলো একবার বানাই দিবা শুক্রবার।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা দিব না যাও,
এই শুক্রবার বানাই দিবা।
আচ্ছা ঠিক আছে দিব না, মেহেন্দি পাতা না দিও।
মেহেন্দি পাতা আছে, ফুটতেই আছে।
ও
কি মেহেন্দি পাতা? মেহেন্দি পাতা পাবো কি?
তোমার কাছে পপি আছে।
মেহেন্দি ই কিনে আনতো, গুঁড়া কিনে আনতে তোমার মাথার জন্য।
অ্যালোভেরা কিনে আনতে পারবো না বাবারে।
এবার ঘরে নিয়ে ভালো করে দিলে না,
হুম হুম।
পরেন না আপনি
আমি পড়ে যাচ্ছি, বাঁচাও।
আফা আয় ফেরেন আয় ফেরেন, পয়সা কুঠা লাগবে না, এমনি এমনি থাক, মা একদিনকে নিয়ে দিব না। এদিক আইব না ওদিক যাইতেছে, পয়সা গেল জানলা চাইতেছে বুঝুন না, বাথরুমের দিকে যাইতেছে গা।
জাংলা লাগা লাগা পরে তো আনতে পারবো না, একটু ঘুরাই দে।
দেন ঘুরে আমি গেলাম গা আনতে, আমি আনতে যাই গা, আমার পর দেরি হয়ে যাবো। আমার শাশুড়ি ওটা অসুস্থ, পানি কয়বার চেঞ্জ করলাম।
আমার চুলগুলো কারো লাগবে, দরকার দিয়ে দিব।
কি সোর ছুড়ান
সামনে ধুয়ে দিয়া দেই।
কি হলো?
ভয় পেয়ে গেছি, কিছুই হয় না, ভয় পাইছি। আমার মাইয়া ঘুমাইতেছে, আফার মাইয়া ঘুমাইতেছে, আমার শাশুড়ি ঘুমাইতেছে, মানে আমার নানির মাইয়া ঘুমাইতেছে।
কো ঘুমায় না তো,
এই করো মরম, একটা বাটি দাও।
সবাই ঘুমাইতেছে, তাহলে আমরা ঘুমাইছি।
হ্যাঁ হ্যাঁ, যে এই বাটিটা বাইরে রেখে দিই। করলা ভাজি একটু টেস্ট করি। বিসমিল্লাহির রহমানির রহিম। ওকে সকাল সকাল তার বানায় দিন নে, মাথা দিয়া তো আজকে
কালকে তো আবার স্কুল আছে না?
এই জন্য তো তো সকালবেলা হলো সকালের নাস্তা আমাদের খাওয়া শেষ। এখন হলো দুপুরে রান্না করতেছি করলা ভাজি, চিংড়ি মাছ করবো, শাক তুলে আনবো, আমার শাশুড়ি করতে তুলছে, গরুর মাংস ভিজাইছি যে এখানে, আপা হলো পেঁয়াজ মরিচ কেটে দিতেছে যে এখানে। তো আজকে মা সকালে ডাল ভাত, মানে সকালে বলতে 10টার দিকে ডাল ভাত রান্না করে ফেলছে।
আর হচ্ছে ডাল।
এখন আমরা হলো ননদ ভাই বউ শাক আর কটা তুলে আনবো, গরুর মাংস রান্না করবো, আর করলা আছে, আর বাকিটা আমার শাশুড়ি করে আনেছে। করলা ভাজি করতেছি চিংড়ি মাছ দিয়ে। কি হলো, কি হয়েছে মানা?
কই কই, এই এদিকে আসো।
করে না ছেলে।
উঠতে পারো না?
না, ওটা লাগবো না।
হ্যাঁ, ওইটা কি করবা? দাদির কাছে যাও, দাদির কাছে যাও, দাদি কো যাও।
এটা খাদি হারে তো।
এই যে আসো আসো আসো, এই যে মান্নাত।
না আজকে খালি একটা বাবা বাবা করতেছে, যাবো গা বাসায় না। কি মা উঠবা?
হ্যাঁ বাবা লাগবো, ফাদিহার বাবা লাগবো, বাপ ছাড়াও থাকতে পারবো না।
বেটির বাপ লাগে। আমার শাশুড়ি কেমন থাকে? পোলা ছাড়া তোমরা বাপ ছাড়া থাকতে পারো না?
এখন দিয়ে দিছি না, পোলা পোলা পাইলে লাইলে শিয়ানা করে দিয়ে দিছি।
দিয়া দিছে না, পোলা পালে নাইলা দিয়া দিছে তুমি বলে।
ও আর আমার বোঝা লাগবো কি আরে, অনে এলে কলা বলা করবো, খাইবো লইব।
গলা গলা করবো, খাইবো না। কি হয়েছে, কি লাগবে তোমার মা? ওরা রান্না শিখে সকাল থেকে খালি কুলুটে বয়ে থাকে, ও বাইরে যেতে পারে না তো এই জন্য আমি করতেছি। কি কি লাগবো? না না, এটা আমার শাশুড়ি বর্তমানে খাবো, এটা নিও না।
কি?
কাঁঠালের বিচি দাদি দাঁড়ালো না। গরুর মাংস রান্না করবো, শাক রান্না অলরেডি বসাই দিচ্ছি। গরুর মাংস যেখানে গরুর মাংস বসাবো, সব কিছু ধুয়ে টুয়ে নিচ্ছি। আর মা হলো যেখানে যেটি আধোয়া ওগুলো ধুয়ে পরিষ্কার করতেছে। শাক এতগুলো হয়েছে, এতগুলো ওইখান থেকে তুলে আনছি, মা কত তুলছে ওগুলো, মানে সব এই করার মধ্যে দিছে। আমি বলছি এটার মধ্যে কাবার হোক, মানে কতটুকু হয়ে গেছে, আর উনি আর সময় যাবে।
পানি বাড়িতে তো হবো না, ওইলে বিচি যদি লিয়ে যেতে পারতাম।
আল্লাহ মুরগি তো থুবো না মা, খুঁজতে পারলে খেয়ালে বুঝতো আমি গোড়া দিতে লাল না
কইছিলাম আমি কিন্তু আরি ফানে আইনি।
না, আমি মেয়েকে আবার নিয়ে এখন নিয়ে লাভ নাই, নিলে সব মুরগি তো খেয়ালে একটাও খেতে পারবো না। জালটা রাখতে পারো, জাল নাই, নাহলে যে ওখানটা তো ফাঁস মাটিতে জাল দিতে দিতে ফাঁস হয়ে গেছে, বুঝছে?
ওইটা করলে ভালো হতো।
তাহলে ওখানটা নিয়ে লাগান যেত, বুনা দিলে হইতো।
আমি তো আমার দিয়ে দেয়।
ক্ষুধা লাগছে অনেক।
ক্ষুধা লাগছে যে মাংস হয়ে গেলে খেতে পারবা। মাত্র আজান দিল না,
কি লেগে ক্ষুধা লাগছে আমি কি জানি?
ঠিক আছে।
জানি না।
কি জানে
আচ্ছা জানো না, আমি ভাবছি জানো।
মাংস হলো
মাংস হয়ে যাবে এখন। ঈদের মাংস না, ঈদের মাংস সিদ্ধ হতে বেশি সময় লাগে না।
অফিস গাড়ি চালাইছে খুশিটা মাংস খাই।
মশলা কষায় নিচ্ছি, মাংস সব দিয়ে দিই। এই যে আমার শাশুড়ি তো এখানে ভাত বসে দিয়েছে করে। আমার শাকও হয়ে গেছে, শাকটা বাগার দিব, মাংসটা কষাইতে দিয়া। এই মাংস আজকে মাংসগুলো একদম বুনা বুনা টাইপের হইব।
একবারে সফট করে নেবা।
একবার সফট করবো, আচ্ছা একবার সফটই করবো, কিন্তু সময় লাগবে কিন্তু অনেক, বুঝছো?
হুম, ঠিক আছে, বুঝছি।
চিৎকার পারো না, আমার খিদে লাগছে। সফট হইতে হলে সময় লাগবে, চুলা জাল একদম কমাই দেবো, ওইটা মজা পাবা খেয়ে, ঠিক আছে?
ওকে ওকে।
পেঁয়াজ আর একটু দিয়ে দিই, কারণ ভুনা মাংসের মধ্যে পেঁয়াজটা একটু বেশিই লাগে। আর বাকিটা দিয়ে হলো শাক বাগার দিব।
আজকাল পেঁয়াজ কাটা লাগতো না, সব দুইটার মধ্যে দিয়ে দাও।
না দিয়ে দিব, এটার মধ্যে বেশি লাগবো মাংস ভুনার মধ্যে। মা ডাকনা লাগবো, ডাকনা দিয়ে
ঢাকনা ওই যে তোমার উপরে।
শাকের অবস্থা দেখেন, পানি শুকাইয়া লতা লতা হয়ে গেছে। এখন হলো যখন
আর কয়েকটা আনলে হইতো না?
কতটুকু হয়েছে দেখছো, এত ডিম শুকাইছি, হয়েছে কতটুকু। এটা দিলে এটার মধ্যে ভাত বেড়ালো। ওকে রান্না বাড়া শেষ করি, রাব্বিরে ফোন দিতে হইব, তার বাইরে ফোন দিতে হবে, আসতে বলতে হইব। তা আস্তে আস্তে আমার রান্না হয়ে যাবে।
আর সবাই বসো।
শাড়িটা হলো আমার মামা শ্বশুর দিছে, আমার শাশুড়ি আরও 2 বছর আগে আমার শাশুড়ি শাড়ি খোলে নাই, থ্রি পিস পরে তো শাড়ি এরকম খোলা হয় না, কিন্তু শাড়ি মানে এটা হলো সুতি কাপড়, কিন্তু দেখতে অনেক সুন্দর, প্রিন্টটা খুব সুন্দর।
আরো শাড়ি আছে নিচে সব হয়।
আর মা পরলে মার অনেক সুন্দর লাগবো, মার শাড়ি পরলে অনেক সুন্দর লাগে, এজন্য আমি কইছি যে শাড়ি পরবেন, আমরা যে কদিন থাকুন এ কদিন শাড়ি পরে পরে ঘুরবেন। কথা একটা নতুন কাপড় আছে তোমার মামা দিছে, ওটা পরো, পরি দেখি কেমন লাগে। তো বাড়ি করলো কেমন লাগতেছে বলবেন। শাড়িটা কিন্তু আসলে খুব সুন্দর। আপা তো আর অনেক মানায় তো পরলে, কুচিটা পর আপা, তুই পরবি না? মাই পরো।
কাপড় আছে না আরো?
পরলে ভালো লাগবো তোরে, পর দেখি তোরে।
জান জানা
তো গেল কি হয়েছে?
শুনবি?
না পরবো না, আপনি পরে আহেন, আপনি রে দেখি। ও গো ফিন্দা লাগবো না, ও আর ও ভালো থাকে না, মরে মরে ফিনতে ভালো থাকে না।
মরে মরে কিন্তু শুনতে পারতো, মরে মরে শুনবো না।
না আপনি ফিন্দা গোসল করে সুন্দর করে সাই কুসিদা ফিনদেন মা, কুসিদা ফিনদেন।
হ্যাঁ,
এখন হলো শাকটা বাগার দিব, মাংসটা একটু লাড়া দিই। উপরে পেঁয়াজ দিয়ে দিছিলাম বেশি করে কষানোর পরে। আগে যে পেঁয়াজ দিয়ে কষাইছি এটি তো গইলে গেছে, পরে আবার পেঁয়াজ দিছি। পানি উঠছে, আস্তে আস্তে উঠুক। টেনশনে থাকি তাই না মান্নাত? ওই যে দেখো, ওই দেখো, ওই দেখো চাচু আইছে, ওই দেখো চাচু আইছে।
বৃষ্টির মধ্যে ভিজা।
পুরা ভিজে গেছি পুরা।
বুঝলে কি হয়েছে?
ছাতা না থাকলে
হ্যাঁ,
আমরা ভিজা ভিজা তোমার রান্না খাই, তাহলে তুমি ভিজে যেতে পারবে না কে?
ঘরের মধ্যে বইয়া ভিজা রান্ধস।
এ শাক টোকানি নেই কে ভিজা ভিজা?
শাক আমি শাক খাইনি, আমি খুব কইছি আমার লাগে শাক ভিজা
হ তুই না খাস না দেখে তো তার লিগে আনছি।
এমন না।
খাবি না কে? কত তো খাবি না।
আচ্ছা
আমি আর কি তুই বৃষ্টিতে ভিজতে আসো, ছাতি আছে হে তার আমি জানি না।
কে জানে, হ্যাঁ জানলে জীবনে আমরা টেনশন করি না, না মা?
ভিজা ভিজা ঠান্ডা লেগে যাবে।
তুই ভিজা না লাশ খেয়ে তোর ব্যাপার। এই দেখ মাংস কই বহাইছি রাব্বি, দেখছস?
এই তাহলে আগে কই আসলো, ফোন দিয়ে পাগল হয়ে গেছে।
ভাত বহাইছিলাম, এটা ভাত বহাইছি, ওই দুইটার মধ্যে মাংসই
তোর বাগনিকে আটা জানতে গো।
এর মধ্যে হয় না
করছি।
ওই বউ
তাহলে
সময় লাগবে এক পাত এক পাত করে, এতক্ষণে রান্না বাড়া হয়ে বয়ে থাকতাম আমরা।
সময় লাগবে দেখ।
কেউ এটা হয় নাই,
না পানি ছাড়তাছে মাত্র মাংস থেকে।
না হয় না
খাওয়া যাবো না, খিদা লাগছে জোরে।
খিদা লাগছে? হুম,
দাও ঠোঁট কালা হয়ে গেছে।
আসলে তো ঠোঁট কালো নাকি দিছোস?
ও না আছে, ডাইল আছে আর উস্তা মাছ আছে, চিংড়ি মাছ দিয়া।
দেখি কালি দিছে ফাজিল মাইয়া, আপনার নাতিনে মা কালি দিয়া পরে খায় কি ঠোঁট কালা গেছে।
দাও কাটা আছে কত?
2500 কে কে?
হ্যাঁ আগের একটা বাকি আর কালকের দাদা দুইটা মিলে 3500 না?
হুম, দুইটা।
আগের কত বাকি?
হুম, এক কিস্তি।
এক কিস্তি পুরো বাকি।
ও
ওই যে ওই 3500 না, 1000 টাকা পরে দিব।
1000 টাকা পরে দিবি।
সত্যি কথা কিন্তু আমার ঠোঁট কালো হয়ে গেছে।
হ মা অনেক কালো হয়ে গেছে। তোর বাইরে বেরিয়ে ঠোঁটের মধ্যে কালি মেখে আমার ঠোঁট কালো হয়ে গেছে।
ফুপি দেখে, ফুপির সামনে
ভালো করছে, কাজল দিছে।
কি করছো তোমরা দুই মাইজি? হ্যাঁ খুশি মা তুমি উঠবা? যাও অগো অগো বিছানা যাও, খেলা হোক। ওরা আঙ্গ বিছানা যায় যায় খেলা খেলা নষ্ট করতে আহে, আমরা অগো বিছানা আহি না, বই তো আহি না।
আও না তো তোমাকে আইতে না করছি,
না তোমার বিছানা আঙ্গ আহানোর দরকার নাই, আঙ্গুটা যায় না।
তোমাকে আরামের জায়গা খেয়াল বাকি লেগা।
মান্নাত
আঙ্গ জায়গা আমার আরামের, তোমরা তোমরা খাড়া হও, আমরা ইয়ে হই।
রাত্রে জানেন ওই রুমে ঢুকছি, মানে এত ঠান্ডা লাগে জানেন এসি ফিট করছি
আসো মান্নাত
ওই রুমে তো ওই রুমে যে আমি সাইডে রাখছিলাম, কতক্ষণ
রুমে, অনেক ঠান্ডা। হ
এই যে
জানালা রাখছিলাম।
সকালেও সকালেও ঢুকছি পরে দিয়ে অনেক ঠান্ডা।
অবশ্যই।
তোমরা আল্লাহর নাম নিয়ে হেজে বন্ধ করো তো করোই, তোমার ডর করে, তোমার এই আমার কথা ডর করে
সকালে
সত্যি কথা, আমার সেদিন আমি একটা
না।
ওই যে মরিয়ম অনেক ভয় পায়।
ভূতের মুভি দেখছিলাম,
মরিয়ম একটা ভূত দেখছিল সেদিন না?
এটা ভূত দেখছিল।
মানে ভিডিওতে।
মরিয়মের মতো একটা ভূত দেখছিল।
আমি লাল কালার জামা কিনে বসে মনে করছি পুরো মানুষ।
মামা মামা
পরে যখন গেছি সামনে গেছে তখন দেখে ভূত আবার কোথায় নিয়ে একটা
কই ভূত?
কে জানে আমরা নাতে না
তোমার ঘরে ঘরে ঘরে
আমার একটু পানি দাও দিমা। এমা।
ঘরেও ভূত হয় তো
কত বড়
খাটে চলে, খাটে চলে।
ছাড়তে
কয় কি।
রান্না করতেছে কেমনে?
আমাদের এগুলো গ্যাস শেষ হয়ে গেছে, তো মানে নুডলস পদ্ধতি নিয়ে বানিয়ে নিলাম। ঘরের মধ্যে তো চাই না, ঘরে শুকনা কাঠ ছিল, কালকে তো দেখছেন ছাদে নাই, তো ছাদের কাঠ দিয়ে এখন হলো রান্না বাড়া করছে। রান্না বাড়া বলতে শুধু শাকটা বাগার জন্য, এই জন্য কত তামসা করতেছি কখন থেকে। আগুন ধরে তো ধরে না, ধরে তো ধরে না।
আমার অনেক ক্ষুধা লাগছে,
তুমি খেয়ে লাও, ওই পাশে খেয়ে লাইলো কাঁচা মাংস দিয়া।
খাইলাম কাঁচা মাংস।
হ্যাঁ, কখনো মাংস তুমি খেয়ে লাও, তার তুমি খেয়ে লাও, তুমি খেয়ে লাও।
কেউ হয় নাই।
আমরা কি শাক এখন তুমি তো শাকের লিগে মরে হ্যাঁ।
তোমার ভাত খেলা।